আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো original Pakistani luxurious party wear collection. এখানে হচ্ছে একটা ডিজাইনের মধ্যে আপনারা হচ্ছে টোটাল 6টা কালার পাবেন, আর 6টা কালারে হবে একদম দেখার মতো। আর আপনারা অনেকে আমাদের কাছে বলেছিলেন যে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করি লাব্বাইক কালেকশন সব থেকে ডিফারেন্ট কিছু নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন টাইপের একদম কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর পাচ্ছেন, একদম দেখার মতো একটা ড্রেস রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের কি ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর এই সমস্ত পাকিস্তানি পার্টিওয়ার কালেকশনগুলোর মধ্যে আপনারা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট বোথ পার্টে কি কাজ পাবেন। আর ড্রেসের ফেব্রিকটা কিন্তু লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে সেলফ একটা প্রিন্টেড থাকবে, সালোয়ারের কাপড়টা সেলফ প্রিন্টেড রয়েছে। আর এক্সট্রা হাতার কাপড় রয়েছে। অথেন্টিক পাকিস্তানি ড্রেসের কিন্তু এরকমই বৈশিষ্ট্যটা হচ্ছে সবকিছু এক্সট্রা এক্সট্রা থাকবে। আর এটার যে দোপাট্টাটা একটু ডিফারেন্ট ভাবে এবার এসেছে, দোপাট্টাটা হচ্ছে অর্গানজার মধ্যে এসেছে, অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। যাদের ভালো লাগবে কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লাক্সারি শিফন টু অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। সো এখন দেখাবো হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক চার্টের মধ্যে রয়েছে কালারটা, খুবই সুন্দর একটা কালার রয়েছে, অনেক অসম্ভব সুন্দর রয়েছে কালারটা। যারা হচ্ছে ব্ল্যাক চার্টের মধ্যে সোবার কালারগুলো চাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই front part, back part, both পার্টই কি পেয়ে যাবেন, কাজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটি সালোয়ারের কাপড়ের মধ্যে সেলফ প্রিন্ট পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো প্রশংসা না করে আর পারলাম না, দোপাট্টাগুলো অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। কারণ হচ্ছে দোপাট্টাগুলো অর্গানজার মধ্যে থাকবে এবং দোপাট্টা দুপাশে এরকম লেস রয়েছে, হ্যাঁ, এরকম হেভি ভাবে ওয়ার্ক থাকবে। অনেক সুন্দর কালেকশন রয়েছে। যাদের ভালো লাগবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। সো এখন দেখাবো আরো 4টি কালার, একটি কালারে কিন্তু কেউ ফেলতে পারবেন না। সো প্রত্যেকটি কালারে হচ্ছে একদম ইউনিক হবে, অনেক সুন্দর হবে এবং দেখার মতো হবে। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে ড্রেস অর্ডার করতে পারেন। দেখুন খুবই সুন্দর এরকম প্যানেল স্টাইলের ডিজাইন রয়েছে, দুপাশে রয়েছে, এটা অনেক সুন্দর রয়েছে। যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সো এই ডিজাইনের মধ্যে আরো 3টি কালার থাকবে, আমি 3টি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখা হচ্ছে খুব সুন্দর আরেকটি কালার, অসম্ভব সুন্দর কালার, গ্রিন টাইপের কালার, অনেক চমৎকার রয়েছে। 4টি কালার, টোটাল 6টি কালার, একটি কালার কেউ ফেলতে পারবে না। আপনাদের কাছে যে কালারটি ভালো লাগবে, যে ডিজাইনটি ভালো লাগবে, আপনারা সেই ডিজাইনটি অর্ডার করে ফেলবেন চোখ বন্ধ করে। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করবেন, ড্রেসের অর্ডার করে ফেলবেন। এই যে এখন দেখুন দোপাট্টাটা আরেকটা ডিজাইনের খুবই সুন্দর রয়েছে। এই সমস্ত ইউনিক কালেকশনগুলো যদি নিতে হয় আপনারা আমাদের ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা লাব্বাইক কালেকশন শপে চলে আসবেন। আর প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে এই টাইপের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখুন, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। প্রাইসটা একদম রিজনেবল হবে, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি আপনাদেরকে। লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র মাত্র কত টাকা দেওয়া যায়, এগুলো অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, মাত্র দিচ্ছি 6300 টাকা। 6300 টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। চোখ বন্ধ করে আপনারা কি করবেন, এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টাগুলো হচ্ছে অর্গানজার মধ্যে থাকছেন। আর এই যে দেখুন দোপাট্টার সাইডের যে লেসগুলো এত সুন্দর হেভি ভাবে কাজ রয়েছে, অনেক সুন্দর রয়েছে। সো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার রয়েছে। প্রাইসটা কি দিচ্ছি, অনেক সুন্দর একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 6000 কত টাকা, 300 টাকায় দিচ্ছি। 6300 টাকা পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন। যার যার ভালো লাগবে সেই কিন্তু চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটে অবস্থিত। ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা আসলেই আপনারা কি পেয়ে যাবেন, লাব্বাইক কালেকশন শপটা পেয়ে যাবেন। দোপাট্টাগুলো খুব সুন্দর রয়েছে, অর্গানজার মধ্যে রয়েছে এবং খুব সুন্দর কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 6300 টাকা। যাদের ভালো লাগবে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস নিয়ে ফেলবেন। হ্যাঁ, সো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।